গুমের শিকার নেতাকর্মী ও নাগরিকদের মুক্তি এবং আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মম হত্যাকাণ্ড বা নির্যাতনের শিকার নেতাকর্মীদের নিপীড়নের ঘটনার বিচারের দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার দশই ডিসেম্বর সকালে লক্ষ্মীপুর সরকারি কলেজ প্রাঙ্গণে মানববন্ধনের আয়োজন করেন সরকারি কলেজ ছাত্রদল। মানববন্ধনে কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাসিবুর রহমান অভির সভাপতিত্বে বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের আহ্বায়ক আবুল বারাকাত সৌরভ, সদস্য সচিব ইয়াসিন বাবলু, সদর উপজেলা পূর্ব ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু, জেলা ছাত্রদল নেতা শাহবাব চৌধুরী জিদান সাকিব। এছাড়া উপস্থিত ছিলেন কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাহাদুর হোসেন নোবেল, ইসমাইল হোসেন রনি, মোহাম্মদ রাজু, আশরাফুল আলম, মোহাম্মদ দীপু, ইমতিয়াজ আহমেদ বাবু সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীবৃন্দ। মানববন্ধন থেকে নেতাকর্মী বলেন, গত সতেরো বছর আওয়ামী লীগ আমাদের বহু নেতাকর্মীদের গুম, খুন ও নির্যাতন করেছে, বহু মায়ের বুক খালি করেছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হয়েছে। পতনের পরও তারা নানান ষড়যন্ত্র করছে। তাদের সকল ষড়যন্ত্র ছাত্র জনতা রুখে দিবে।
বিগত সতেরো বছর থেকে আওয়ামী আওয়ামী সরকারের ধারায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। এরই মধ্যে আপনারা জানেন, আমাদের লক্ষ্মীপুর সরকারি কলেজের মেধাবী ছাত্র মোহাম্মদ নেসার নেসার উদ্দিন নেসারকে গুলি করে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এছাড়াও লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে ছাত্রদলের নেতাকর্মীদের উপরে বিভিন্নভাবে গুম, খুন, নির্যাতন করা হয়েছে। এই গুম, খুন, নির্যাতনের প্রতিবাদে আমাদের দেশ নায়ক তারেক রহমান বিগত দিন থেকেই এই আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করে আসছে। তারাই তারই ধারাবাহিকতায় লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদলের সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে আজকের এই মানববন্ধন।
সতেরো বছর এই দেশ, এই বাংলাদেশটি, এই দেশটিকে তারা হত্যা, গুম, খুন এবং নির্যাতনের একটি নির্যাতন সহ একটি নৈরাজ্যের একটি পৃথিবী তারা সৃষ্টি করেছে এই দেশটিকে। দীর্ঘ সতেরোটি বছর আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল আমাদের দেশনায়ক তারেক রহমান এবং আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশনায়ক তারেক রহমানের মাস্টার মাইন্ড এবং রূপরেখার মাধ্যমে এই দেশ স্বৈরাচার মুক্ত হয়। কিন্তু এই দেশ স্বৈরাচার মুক্ত হলেও এই দেশে বিগত দিনে আমার ভাইদের রক্ত, আমার ভাইদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, আমার ভাইদের উপর যেভাবে নির্যাতন করা হয়েছে, আমার বোনদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, আমার সে সকল ভাই বোনদের মায়ের হৃদয় এখনো রক্তক্ষরণ হচ্ছে। আমাদের এই পাঁচই আগস্টের যে অর্জন সতেরো বছরের পরে, সেই অর্জন আমাদের সেদিনই পরিপূর্ণতা পাবে যেই দিন এই পেশিবাদের সেই কুলাঙ্গাররা যেই দিন তারা বিচারের আওতায় আসবে, সেই দিন আমার মায়ের বুকের রক্তক্ষরণ বন্ধ হবে এবং সেই দিন আমাদের এই অর্জন পরিপূর্ণতা পাবে।
কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি এদেশের মানুষ কি কি পর্যায়ে এদেশের মানুষকে হত্যা করেছে, গুম করেছে, এদেশে একটি নৈরাজ্য সৃষ্টি করেছে স্বৈরাচারী হাসিনা। আমরা আমি একটি জিনিস লক্ষ্য করেছি, আমরা ইতিহাসের পাতায় পড়েছি, ফেরাউনের গল্প পড়েছি, নমরুদের গল্প পড়েছি, আমরা অ্যাডলফ হিটলারের গল্প পড়েছি, আমরা চেঙ্গিস খানের গল্প পড়েছি। কিন্তু আমরা বিগত সতেরো বছর কি দেখেছি? বিগত সতেরো বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার যে নৈরাজ্য, যে হত্যা, যে গুম, যে নির্যাতন এদেশের মানুষ যা প্রত্যক্ষভাবে দেখেছে। আমি এ দেখে এই হত্যা নৈরাজ্য দেখে একটি জিনিস উপলব্ধি করেছি, বিগত বাংলাদেশ ছাড়া সারা বিশ্বে যে স্বৈরা শাসন ছিল তাদেরকে হার মানিয়ে স্বৈরারানী হাসিনা বাংলাদেশ শাসন করেছে। আমরা এই বাংলাদেশের প্রতিটি মানুষ যখন এই এই নির্যাতনের শিকার হয়ে এই নির্যাতনে বারবার এদেশের মানুষ তাদের অধিকার দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এর প্রতিফলন কি করেছে? আমার ভাইকে রাস্তা থেকে তুলে নিয়ে গুম করেছে, আমার সহযোদ্ধাকে রাস্তা থেকে নিয়ে গুম করেছে, আমার সহযোদ্ধাকে না পেয়ে তাদের পরিবারের তাদের পিতা মাতা ভাই বোনকে হত্যা করেছে, গুম করেছে। এই সকল অত্যাচার নির্যাতনের শিকার সতেরো বছর মানুষ সহ্য করে পাঁচই আগস্ট নামে একটি দিনে একটি বিপ্লব ঘটেছে। আমরা দেখতেছি পাঁচই আগস্ট আজকে চারটি মাস অতিবাহিত হয়েছে, এই গুম হত্যার এই নৈরাজ্যের বিচার এখনো পর্যন্ত সম্পূর্ণ হয় নাই। যারা হত্যা করেছে, যারা গুম করেছে, তারা প্রকাশ্যে এখনো বাংলাদেশের মাটিতে ঘুরে বেড়ায়। আমরা লক্ষ্মীপুরে যারা হত্যা করেছে, লক্ষ্মীপুরে যারা গুম করেছে, তাদেরকে দেখে আমরা প্রকাশ্যে ঘুরে বেড়াতে। এই প্রশাসনের কাছে আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে একটি আকুল আবেদন জানাই, আমাদের রক্ত গিয়েছে, আমরা রক্ত দিয়েছি, আমরা সে রক্তের বিচার চাই। আমরা বাংলাদেশের মানুষ আর কোন ধরনের কোন স্বৈরাচারের পুনর্বাসন হোক সেটা কখনো আর চাই না। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের একটি সুন্দর রাজনীতি, একটি আলো আলোকবর্তিকা হয়ে আসুক একটি রাজনীতি সমাজ। আমরা আর কোনো স্বৈরাচারের পুনরাবৃত্তি চাই না।